রাত গভীর হলে ঢাকার কিছু নির্দিষ্ট ভবনে আলো জ্বলে ওঠে। সাধারণ মানুষ ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছু মানুষ তখনও জেগে থাকে। তারা মানচিত্র খোলে, পরিসংখ্যান বিশ্লেষণ করে, নাম তালিকাভুক্ত করে এবং কিছু নাম কেটেও দেয়। তাদের কলমের এক দাগে কোনো প্রার্থীর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আবার তাদের একটি সবুজ টিক চিহ্নে কারো সংসদে যাওয়ার রাস্তাও পরিষ্কার হয়ে যায়। এই মানুষগুলো কারা? তারা কোনো নির্বাচন প্রতিনিধি নয়, তারা কোনো রাজনৈতিক দলের নেতাও নয়। তারা হলো সেই অদৃশ্য হাত যাদের আমরা চিনি না, কিন্তু তারা আমাদের ভাগ্য নির্ধারণ করে। তাদের বলা হয় নির্বাচন প্রকৌশলী বা ইলেকশন ইঞ্জিনিয়ার। গত ২৪ ঘণ্টায় বাংলাদেশে যা ঘটে গেছে তা সাধারণ কোনো ঘটনা না। এটি একটি সুপরিকল্পিত নাটকের প্রথম অঙ্ক মাত্র। মঞ্চে এখনও অনেক চরিত্র আসতে বাকি, অনেক সংলাপ বলা বাকি, অনেক ট্র্যাজেডি ঘটতে বাকি। কিন্তু যারা এই নাটকের পরিচালক, তারা আড়ালে বসে হাসছে। তারা জানে শেষ পর্দা নামার আগেই খেলা শেষ। জনগণ শুধু দর্শক হয়ে তাকিয়ে দেখবে, আর তারা সে দর্শকদের চোখে ধুলো দিয়ে নিজেদের পছন্দের শেষ দৃশ্য সাজিয়ে নেবে। এই প্রতিবেদনে সে অন্ধকারের দিকে আলো ফেলার একটা প্রচেষ্টা আছে। এই প্রতিবেদন সেই রহস্যময় জগতের কিছু দরজা খোলার চেষ্টা করবে, যেখানে গণতন্ত্রের ভাগ্য লেখা হয়। পাঠক, প্রস্তুত থাকুন। আপনি যা জানতে চাচ্ছেন তা আপনার ঘুম কেড়ে নিতে পারে। ঢাকার প্রাণকেন্দ্রে একটি নির্বাচনী অফিসে সেদিন সকালবেলা থেকেই অস্বাভাবিক নীরবতা বিরাজ করছিল। কর্মকর্তারা নিচু স্বরে কথা বলছিলেন, ফাইলপত্র আদান প্রদান হচ্ছিল, কিন্তু কেউ কারো দিকে সরাসরি তাকাচ্ছিলেন না। বাতাসে একটা অদ্ভুত টান টান উত্তেজনা, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে যা সবাই জানে, কিন্তু কেউ মুখ ফুটে বলছে না। তারপর সে মুহূর্তটি এলো। রিটার্নিং অফিসার ঘোষণা দিলেন, ঢাকা ২ আসনের জামায়াত মনোনীত প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের মনোনয়নপত্র বাতিল। শব্দগুলো যেন বাতাসে ঝুলে রইল কিছুক্ষণ। উপস্থিত সাংবাদিকদের মধ্যে কেউ কেউ বিস্মিত হলেন, কেউ কেউ কলম ছোটালেন নোটবুকে। কর্নেল আব্দুল হককে একজন সাবেক সামরিক কর্মকর্তা। দীর্ঘ বছর দেশের সেবায় কাটিয়েছেন তিনি। সুশৃঙ্খল জীবন, পরিচ্ছন্ন ভাবমূর্তি। যে মানুষটি সেনাবাহিনীতে থাকাকালীন দুর্নীতির কোনো কালিমা লাগেনি তার গায়ে, সে মানুষটিকে হঠাৎ করে ঋণ খেলাপি বলে চিহ্নিত করা হলো। প্রশ্ন উঠতে পারে, এত বছর এই তথ্য কোথায় ছিল? যখন তিনি সেনাবাহিনীতে ছিলেন তখন এই অভিযোগ কেন ওঠেনি? যখন তিনি রাওয়ার মতো সংগঠনের প্রধান হলেন তখনও কেন কেউ কিছু বলেনি? কেন ঠিক নির্বাচনের মুখে এই তথ্যটা সামনে এলো? উত্তরটা খুবই সহজ। এটাই হলো নির্বাচন প্রকৌশলের প্রথম পাঠ: সঠিক সময়ে সঠিক অস্ত্র ব্যবহার করা। যখন দরকার তখন ফাইল বের করা, যখন দরকার নেই তখন সে ফাইল তালাবদ্ধ রাখা। প্রকৌশলীদের কাছে প্রতিটি প্রার্থীর একটি করে ফাইল থাকে। সেই ফাইলে লেখা আছে তার দুর্বলতার কোথায়। কারো হয়তো সম্পত্তির কাগজে গোলমাল, কারো হয়তো পুরনো কোনো মামলা, কারো হয়তো ব্যাংকের ঋণের বোঝা।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। গল্পের সবচেয়ে লোমহর্ষক অধ্যায় লেখা হয়েছে কক্সবাজারে। সমুদ্র উপকূলের এই জেলায় রাজনীতি হওয়া সবসময় একটু অন্যরকম বয়, যেখানে মানুষ সরল, কিন্তু তাদের রাজনৈতিক চেতনা সত্যিই প্রখর। মহেশখালী আর কুতুবদিয়ার মানুষ হামিদুর রহমান আজাদকে চেনেন দীর্ঘদিন ধরে। তিনি সে অঞ্চলের একজন অবিসংবাদিত নেতা। তার জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। সেদিন কক্সবাজারে সে নির্বাচনী অফিসে যা ঘটেছিল তা শুনলে গা শিউরে ওঠে। উপস্থিত কিছু সরকারি কর্মকর্তা এবং কর্মচারী হাততালি দিয়ে উঠলেন। এই হাততালি সাধারণ কোনো হাততালি না, এটা একটা বার্তা। এই বার্তা বলছে যে প্রশাসন নিরপেক্ষ নয়। এই হাততালি প্রমাণ করছে যে রাষ্ট্রযন্ত্রের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা নিজেদের চাকরি, নিজেদের দায়িত্ব, নিজেদের শপথ সব ভুলে গেছে। তারা এখন শুধু একটা এজেন্ডা বাস্তবায়নের জন্যই ব্যস্ত। হামিদুর রহমান আজাদ নিজেই একটা অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, সেদিন যখন তার মনোনয়ন বাতিল হলো তখন সেখানে উপস্থিত কিছু মানুষ উল্লাসিত হয়ে উঠছে। একজন বিচারকের ভূমিকায় থাকা কর্মকর্তার সামনে তার অধীনস্থ কর্মচারীরা এভাবে পক্ষপাতিত্ব প্রদর্শন করছে, এর চেয়ে লজ্জাজনক দৃশ্য আর কি বা হতে পারে? এখানে একটু থামা যাক। ইতিহাসের পাতা উল্টে দেখা যাক বাংলাদেশের নির্বাচন প্রকৌশলের বিবর্তন কিভাবে হয়েছে। এই বিবর্তন বোঝা জরুরি, কারণ এটা বুঝলেই আমরা আন্দাজ করতে পারব আগামীতে কি হতে চলেছে। ২০১৪ সাল, সে বছর একটি নির্বাচন হয়েছিল বাংলাদেশে, কিন্তু সেটাকে নির্বাচন বলা যায় কিনা সেটাই বড় প্রশ্ন। ২০১৮ সাল, এবার প্রকৌশলীদের একটু বেশি কাজ করতে হলো। ২০২৪ সাল, এবার প্রকৌশলীরা আরও সূক্ষ্ম কৌশল অবলম্বন করল। তারা ডামি প্রার্থী দাঁড় করালো। লক্ষ্য করুন, তিনটি নির্বাচন, তিনটি ভিন্ন কৌশল, কোনোটার সাথে কোনোটার মিল নেই। এটাই প্রকৌশলীদের দক্ষতা। এখন প্রশ্ন হলো, ২০২৬ সালে কি হবে? এবারের কৌশল কি? গত ২৪ ঘন্টার ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে একটা ছবি ফুটে উঠছে। সে ছবিটা হলো সিলেক্টিভ এলিমিনেশন বা বাছাই করে বাদ দেওয়া। এই কৌশলটি বোঝা দরকার। এবার আর ভোটের দিন কেন্দ্র দখল করতে হবে না, রাতে ব্যালট বক্স বদলাতে হবে না, ডামি প্রার্থী দাঁড় করানোর ঝামেলায় যেতে হবে না। ইতোমধ্যেই জামায়াত অন্তত ৭ জন প্রার্থীকে বের করে দেওয়া হয়েছে ভোটের মাঠ থেকে। আর এই সংখ্যাটা বাড়তে পারে, হয়তো আরও অনেকেই আছেন যাদের নাম এখনও ঘোষণা করা হয়নি। কিন্তু এখানে একটা প্রশ্ন আসছে, শুধু জামাত কেন? উত্তরটা একটু জটিল। জামাত একটি সংগঠন দল, তাদের ক্যাডার আছে, তাদের মাঠের শক্তি আছে। গত অগাস্ট মাসে যখন রাজপথে আন্দোলন হয়েছিল তখন জামাত কর্মীরাও সেখানে ছিল। প্রকৌশলীরা চায় এমন একটা সংসদ যেখানে কেউ কোনো প্রশ্ন করবে না, সবাই মাথা নিচু করে বসে থাকবে। কর্নেল আব্দুল হকের কথাই ধরুন, একজন সাবেক সেনা কর্মকর্তা সংসদে গেলে তিনি কি করবেন? তিনি সামরিক বাহিনীর সংস্কার নিয়ে কথা বলবেন, প্রশাসনের জবাবদিহিতা নিয়ে কথা বলবেন, দুর্নীতিবাজ আমলাবাদদের বিরুদ্ধে কথা বলবেন। অথচ এই সময় দেশে কি হচ্ছে দেখুন, সারা দেশে এমন প্রার্থী আছেন যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপির অভিযোগ আছে।
এই যে দ্বিমুখী নীতি, কেন এমন? কারণ সেই প্রার্থীরা দুর্বল। তাদের দুর্বলতা ধরা আছে প্রকৌশলীদের হাতে। তারা সংসদে গিয়ে মুখ খুলতে পারবেন না। এটাই হলো ম্যানেজড ইলেকশনের ক্লাসিক থিওরি। শক্তিশালীদের বাদ দাও, দুর্বলদের ঝোঁকাও, তাহলে সংসদ তোমার নিয়ন্ত্রণে থাকবে। এখন আসি সেই রহস্যময় শক্তির কথায়, যাদের আমরা বলছি প্রকৌশলী। এরা আসলে কারা? এরা সেই আমলাতন্ত্র যা বছরের পর বছর ধরে এই দেশ চালাচ্ছে। ৫ই অগস্টের কথা মনে করুন, সেদিন একটি সরকার পতন হলো, শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন আর মন্ত্রীরা আত্মগোপন করলেন। এই মানুষগুলো কোনো দলের না, তারা নিজেরা একটি দল। তাদের স্বার্থ এক, তাদের এজেন্ডা এক। কক্সবাজারে সেদিন যে হাততালি পড়েছিল সেটা ছিল এই আমলাতন্ত্রের বিজয় উল্লাস। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে করণীয় কি? জামাত আপাতত আইনি পথে হাঁটছে। কর্নেল আব্দুল হক এবং হামিদুর রহমান আজাদ দুজনেই আসলে আপিল করবেন। ইতিহাস বলে আইনি পথে সবসময় ন্যায় বিচার পাওয়া যায় না। তাহলে কি আশা নেই? আশা অবশ্যই আছে। এদিকে কুমিল্লা ৪ আসনের কথা বলি, সেখানে হাসনাত আবদুল্লাহ প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতিটি আসনেই কিছু প্রশ্ন থাকতে হবে, প্রতিটি রিটার্নিং অফিসারের সিদ্ধান্তে পর্যালোচনা করতে হবে। জামায়াত এবং অন্যান্য সচেতন রাজনৈতিক দলগুলোকে এখন থেকে একটি কাজ করতে হবে, প্রতিটি নির্বাচন কর্মকর্তার প্রোফাইল তৈরি করতে হবে। শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই যুদ্ধে জেতা যাবে না, রাজনৈতিক আন্দোলনও চালিয়ে যেতে হবে, প্রশ্ন করতে হবে বারবার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও একটি বার্তা আছে। এই সরকার ক্ষমতায় এসেছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। জনগণ চায় সবসময় একটা সুষ্ঠু নির্বাচন। যদি এই সরকারের আমলে আবারও নির্বাচন প্রকৌশলে আবারও বেছে বেছে প্রার্থী বাদ দেওয়া হয়, তাহলে সরকার সব অর্জন ম্লান হয়ে যাবে। তাই সরকারের উচিত প্রশাসনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা। এই মুহূর্তে বাংলাদেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে একটি নতুন শুরুর সম্ভাবনা, অন্যদিকে পুরনো অন্ধকারে ফিরে যাওয়ার আশঙ্কা। পথ দুটোই খোলা, কোন পথে যাবে সেটা আমাদের ঠিক করতে হবে। তাই এখনই সময় জেগে ওঠার। এটা বিশ্বাস রাখুন, আশা রাখুন, লড়াই চালিয়ে যেতে হবে। আজ এ পর্যন্তই, কিন্তু এই গল্প শেষ হয়নি। এই গল্পের পরবর্তী অধ্যায় লেখা হবে আগামী দিনগুলোতে। সে অধ্যায়ের নায়ক আপনি, আমি, আমরা সবাই। সে অধ্যায়ের পরিণতি নির্ভর করছে আমাদের সচেতনতা এবং সাহসের উপর। প্রস্তুত থাকুন, সজাগ থাকুন, লড়াই চালিয়ে যান। বিজয় আমাদের অবশ্যই হবে।